আজকে অনেক তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়েছি, কারণ আজকে আমাদের দোকান বন্ধ রয়েছে, মাও বাড়িতে ছিল, তাই ভেবেছিলাম যে তাড়াতাড়ি বাড়ি চলে আসবো আর মায়ের সাথে অনেক গল্প আড্ডা করব। মা তো বেশি দিন বাড়িতে থাকে না, তো তাই আর কি আজকে অনেক সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা ঘুরতে। আর আজকে আমরা প্রথমেই চলে এসেছি ইকো পার্কে। আমরা আজকে অনেক প্ল্যান করেছিলাম যে তিন চার জায়গায় একসাথে ঘুরতে যাব, কিন্তু সেটা আর পসিবল হয়নি, কারণ প্রচুর বৃষ্টি, মানে পুরো রাস্তাতেই আমরা পুরো ভিজে গিয়েছি। কিন্তু তাও গোপালের যে এত সুন্দর লীলা, কী করে বুঝবো যে এত গোপাল সোনা আমার বাড়িতে আসবে আমি ভাবিনি। আমি অনেক জায়গায় চুজ করে রেখেছিলাম এখানে যাব ওখানে যাব, কিন্তু আলটিমেটলি আর সেগুলো হয়নি। তাতে কি হয়েছে, কিন্তু এত যে গোপাল সোনা আমার বাড়িতে আসবে সেটা আমি কি করে জানতাম। তো আজকে আমি অনেক গোপাল সোনা কিনে ফেলেছি। অ্যাকচুয়ালি আমরা অনেক ভেতরের রাস্তা দিয়ে আসছিলাম, তো আস্তে আস্তেই দেখলাম যে একটা রথের মেলা হচ্ছে, ছোট করে, একদম ছোট করে। আর সেখানেই দেখলাম যে মাটির গোপাল নিয়ে বসেছে এই স্টোরটা। আর আমি তো দেখা মাত্রই তাড়াতাড়ি করে কালেকশান দেখা আরম্ভ করে দিলাম। আর এই কাকু কিন্তু সোদপুরের বাসন্তী পুজোর মেলাতেও কিন্তু বসেছিল। কাকুকে দেখেই আমি চিনতে পেরেছি। তখন কাকু বলছে, হ্যাঁ তুমিই তো আমার থেকে অনেকগুলো গোপাল নিয়েছিলে। আমি বললাম যে হ্যাঁ তোমার থেকেই নিয়েছিলাম, আবার দেখা হয়ে গেল। তো আজকে দেখলাম কাকুর কাছে হিউজ কালেকশানস রয়েছে, তাই আমি ভাবলাম যে সামনে তো আমার জন্মদিন আসছেই, তো জন্মদিনে চলো এগুলোই নিজেকে গিফট করা যাক। আর আমার সোশ্যাল মিডিয়া থেকে যা ইনকাম আসে আমি বেশিরভাগ সেটা মানে ঠাকুরের কাজেই লাগাই। গোপাল সোনার জিনিসপত্র, জামা কাপড় বলো, এগুলোতেই বেশি কিনি। তো তাই ভাবলাম যে আমি আজকে মাটির গোপাল সোনাই আমার বার্থডেতে গিফট করব। তো এখানে যত গোপাল ছিল আমি মোটামুটি সব নিয়ে নিয়েছি, মানে মাটির যা যা গোপাল ছিল। আর যেগুলো আমার কাছে আছে সেগুলো তো আর নিয়ে কোনো লাভ নেই, কিন্তু তাও মনটা কেমন জানি করছিল, আমার মনে ছিল যে নিয়ে নিই নিয়ে নিই। আর এখানে কালেকশান দেখো তোমরা, আর দামটাও কিন্তু খুব রিজনেবল ছিল, এমন কিছু খুব একটা বেশি ছিল না। আর এখানে দেখো প্রত্যেকটা গোপাল সোনা আমার এত পছন্দ হয়েছে, তাই আমি কাকুকে না করতে পারিনি, আমি সব একটার পর একটা নিয়ে নিয়েছি। আর ভীষণ ফাঁকা ছিল দোকানটা। আর এই রাস্তাটা কোথায় আমি বলতেও পারবো না, কারণ আমরা ফেরার পথে এই মেলাটা দেখতে পেয়েছি, তো আমি এই জায়গাটা ঠিক চিনিও না। আমার ভীষণ ভালো লেগেছে। আমি ওখানেই দেখছিলাম যে একটা ছোট্ট মেলা মতন বসেছে, তা ভাবলাম যে একটু ঘুরেই আসি। আর আজকে বেরিয়েছিলাম, এত বৃষ্টি পড়েছে না, মানে আর ভিডিও করা হয়নি। ভেবেছিলাম যে অনেক জায়গায় যাব, তারপরে যখন দেখছি যে এরকম দেখতে পেয়েছি, তো ভাবলাম যে তোমাদের সাথে ভিডিও তো শেয়ার করতেই হবে আর দেখাতেও হবে, তাই জন্য এইগুলো নিয়ে নিলাম। আর মা কিন্তু কিচ্ছু জানে না এগুলো কিনবো। আর সত্যি কথা বলতে আমার বার্থডেতে না এখন অবধি নিজেকে কিছুই গিফট করা হয়নি। হ্যাঁ, অনেক মেকআপের জিনিস কিনেছি, অনেক জামা কাপড় কিনেছি নিজের জন্য, সেগুলো তো তোমাদের বার্থডের সময় দেখাবোই যে কী কী কিনেছি। কিন্তু ভাবলাম যে না, ঠাকুরেরও মাটির জিনিস এগুলো তো কিনবই। আমি ভেবেই রেখেছিলাম রথের মেলা থেকে কিনবো, কিন্তু এত কিছু আজকে আমি কিনে ফেলবো আমি এটা ভাবিনি। হয়তো অন্য জায়গার যাওয়াগুলো এই জন্যই বৃষ্টি পড়ে ক্যান্সেল হয়েছে যে গোপাল সোনারা আমাদের কাছে আসবে বলে, আমাদের বাড়ি যাবে বলে। আর এখানে দেখো প্রচুর হিউজ কালেকশান। আমি কাকুকে বলছিলাম যে তুমি যখন সোদপুরে বসেছিলে এত কালেকশান ছিল না, এখানে কিন্তু প্রচুর কালেকশানস রয়েছে। কাকু বললো যে হ্যাঁ, এখন অনেক নতুন নতুন জিনিস এসেছে। আর এখানে এই যতগুলো গোপাল সোনা দেখছো সব আমি আজকে নিয়ে নিয়েছি। আজকে আমি টোটাল সাড়ে আটশো টাকার গোপাল কিনেছি। আমি তো মানে আমার এইগুলো না অত কিছু যায় আসে না। আমি যদি মাকে বলি মা অবাক হয়ে যাবে, তবুও মা বলবে ঠিক আছে তোর বার্থডের জন্য কিনছিস কেন। আর সত্যি কথা বলতে আমি না মানে গোপালের জিনিসের প্রতি একটু বেশি পাগল বলতে পারো। মানে আমার যে এগুলো দেখলে কীরকম হয়, আমি দু বছর ধরে টানা এই মাটির গোপাল কিনছি। আমার ভীষণ ভালো লাগে মাটির গোপাল কিনতে। আর মানে আমার বাড়িতে সব ধরনের গোপাল তোমরা পেয়ে যাবে, মাটির যাবতীয় মানে মুখ হয় বিভিন্ন রকমের, সব তোমরা পেয়ে যাবে এক পিস এক পিস করে। তাই জন্য আমি আজকে সব কালেকশান কিনে নিয়েছি। আর মনটা যে কি ভালো লাগছিল আজকে এত গোপাল সোনা দেখে, মানে তোমাদেরকে কি বলবো। আর আজকে একটা গোমাতাও কিন্তু কিনেছি। আমার কাছে গোমাতা দুটো মতন আছে, একটা বড় আছে আর একটা ছোট আছে, আর তাও আরেকটা কিনে নিয়েছি। আর এই দেখো কাকু সব প্যাকিং করে দিচ্ছে। আর এতগুলো নিয়েছি বলে কাকু একটু টোটাল থেকে আমাকে কমও করে দিয়েছে। কাকু বললো তুমি যখন এতগুলো নিচ্ছ ঠিক আছে একটু কম করে দিই। আর আগের দিনও এতগুলো গোপাল কিনেছি, আজকেও এতগুলো গোপাল কিনেছি। আমি সত্যিই ভাবিনি যে আমি এত গোপাল কিনতে পারবো। আজকে আমাদের যাওয়ার প্ল্যান ছিল অন্য জায়গাতে, কিন্তু সেটা বৃষ্টির জন্য আনফর্চুনেটলি হতে পারেনি। কিন্তু তাতে আমি খুব খুশি যে হতে পারেনি, ওটা তো আমি অন্য সময় যেতে পারবো, কিন্তু এই গোপালগুলো তো আর পাবো না। আর সেটা হয়তো আজকে আমার ছিলই, তাই আমি পেয়ে গেলাম। আর গোপাল সোনারা হয়তো আসতে চেয়েছিল এইভাবেই। আর তারপরের দোকানটাতে দেখলাম এরকম ছোট ছোট ব্যাঙ্গেলস বিক্রি হচ্ছে, তো আমি আমার গোপাল সোনার জন্যও নিলাম। আর এই সোনাকে দেখো কি মিষ্টি দেখতে, এরকম সোনা কিন্তু আমার বাড়িতে রয়েছে, ওই জন্য আমি আর নিইনি, কারণ এরকম ডিজাইনের গোপাল মোটামুটি সব কিছু আমার বাড়িতে রয়েছে, তাই জন্য নতুন করে আর কিছু নেওয়ার নেই। আর এখানে দেখো কত কিছু কালেকশানস রয়েছে, অনেক অনেক কালেকশানস এই দোকানটাতে, ভীষণ সুন্দর। আর এখান থেকে আমি গোপালের জন্য দুটো চুড়ি কিনেছি, আর কিনেছি হচ্ছে একটা হাতের ব্যাঙ্গেলস, খুব পছন্দ হয়েছে আমার। আর আজকে রাস্তায় বেরিয়ে হঠাৎ করে অঝরে এত বৃষ্টি, এত বৃষ্টি, কি বলবো, পুরো বৃষ্টিতে পুরো ভিজে গেছি। এত বৃষ্টি পড়ছিল মানে ভাবিই নি যে আমরা অনেকটা দূর চলে গিয়েছিলাম।
মানে ওখান থেকে কি করে যে রিটার্ন করব সেটাই আমি শুধু ভাবছিলাম যে কি করে আসবো। আর মানে কল্পনাও করতে পারিনি যে ফেরার পথে এত গোপাল সোনা নিয়ে বাড়ি ফিরবো। আমি ভেবেছিলাম যে যেখানে যাব সেখানে আর কি দর্শন করতে যাব, কিন্তু সেটা তো আর হয়ে উঠলো না। মানে জগন্নাথ দেবকেই আর কি দর্শন করার ছিল আজকে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি বৃষ্টির জন্য। মাঝ রাস্তা অবধি চলে গিয়েছি, তারপরে অঝোরে বৃষ্টি, তো আর কি করা যাবে। কিন্তু এই গোপাল সোনাদেরকে পেয়ে আমি ভীষণ ভীষণ খুশি হয়ে গেছি। মানে আমার কথা শুনেই তোমরা বুঝতে পারছো যে আমি কত খুশি। আর তারপরে এই যে জগন্নাথ বলরাম সুভদ্রাকে দর্শন করলাম, এখানে কিন্তু প্রচুর ভিড় ছিল আর সন্ধ্যা আরতি চলছিল এখানে। আর যেহেতু আজকে আমরা অনেক তাড়াতাড়ি বেরিয়েছি, মা ছিল বাড়িতে, তার জন্য বাড়িও চলে আসবো। আর তারপরে আরেকটা মেলা থেকে গিয়ে কিন্তু আমি এরকম গোপাল সোনা কিনে নিয়েছি। দেখো কত সুন্দর গোপাল সোনা, কি ভারী সুন্দর। আর এই গোপাল সোনার মুখশ্রীটা কিন্তু একটু অন্যরকম। এই গোপাল সোনাও কিন্তু আমি নিয়ে এসেছি। তোমাদেরকে নেক্সট ভিডিওতে সবাইকে সুন্দর করে আমি দেখিয়ে দেবো, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো কী কী কিনেছি না কিনেছি সবটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আবার দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আমি তো ভীষণ খুশি এত গোপাল সোনাকে আনতে পেরে, আমার মনটা সত্যি খুব খুব ভালো হয়ে গেছে। আর কি বলবো বলো তোমাদেরকে, আমি খুব খুশি হয়েছি। আর তোমাদেরকে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। বার্থডের আগে এত সুন্দর সুন্দর নিজেকে নিজে উপহার দিতে পেরে আর কি চাই বলো, খুব ভালো লাগছে মনটা আজকে। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ, টাটা।